সিন্দাবাদের ষষ্ঠ বাণিজ্য যাত্রা। পাঠে চন্দনা সান্যাল। সিন্দাবাদ একজন নামকরা নাবিক বলে পরিচিত হয়েছিলেন, তেমনি গল্প বলীয় হিসেবেও হয়েছিলেন খুব জনপ্রিয়। তার গল্প বলার ভঙ্গিতেই সিন্দাবাদ ছুটে আসত। অনেক দরকারি কাজ ফেলেও সে এসে হাজির হতো গল্প শোনার জন্য, এবং কয়েকজন বন্ধুও এসে হাজির হতো। পরের দিন সকালে সিন্দাবাদ ও গল্প শোনার লোক পৌঁছতেই তিনি গল্প শুরু করলেন। বললেন, আমি অনেক বিপদে পড়েও বাণিজ্যে যাবার নেশা ছাড়তে পারিনি, তাই কিছুদিন পরই আমার সমুদ্রের পথে রওনা হলাম। এবার আর পারস্য উপসাগরের দিকে গেলাম না। আমি স্থলপথে পারস্য ও ভারতের ভিতর দিয়ে এক বন্দরে এসে উপস্থিত হলাম। এবার বেশ কিছুদিন সমুদ্রের বুকে ঘুরে ঘুরে বেড়াবার ইচ্ছে হলো। এক জাহাজের ক্যাপ্টেনের সঙ্গে আলাপ করে জানতে পারলাম তিনিও অনেক দূরে সমুদ্রের পথে পাড়ি দেবেন। আমি তার সঙ্গী হলাম। পাকা ক্যাপ্টেন। তবু একদিন তিনি সমুদ্র পথে দিক ভুল করে ফেললেন। আমরা প্রথমে তা বুঝতে পারিনি, কিন্তু হঠাৎ তার কেবিনে গিয়ে দেখি তিনি ডেকের ওপর ছুঁড়ে ফেলে দিয়েছেন তার মাথার পাগড়ি আর পাগলের মতো লাফাচ্ছেন। আমরা অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কি হলো ক্যাপ্টেন সাহেব? ক্যাপ্টেন আমাদের দেখে আরো বেশি লাফাতে লাগলেন আর জোরে জোরে বলতে লাগলেন, যা সর্বনাশ হবার তা হয়ে গিয়েছে, এখন মরবার জন্য সবাই তৈরি হও। আমরা জিজ্ঞেস করলাম, কি হয়েছে বলবেন তো? আপনি কি পাগল হয়ে গেলেন নাকি? স্থির হয়ে বসে বলুন। ক্যাপ্টেন বললেন, না, তবে থিতু হয়ে দাঁড়িয়েও বললেন, আমরা এমন জায়গায় এসে পড়েছি যেখান থেকে কেউ ফিরে যেতে পারে না। সে কথা শুনে আমরা সবাই খুব ভাবনায় পড়ে গেলাম। কাপ্তেন তো হাল ছেড়ে দিয়েছেন, জাহাজের ওপর আর তার কোনো হাত নেই। লাগাম ছাড়া ঘোড়ার মতো জাহাজটা দিশেহারা হয়ে ছুটে চলেছে। কি ঘটবে কে জানে। আমরা সবাই একটা ভয়ানক অজানা বিপদের ভয়ে কাঁপতে লাগলাম। কিছুক্ষণ পরে একটা পাহাড়ের সঙ্গে সজোরে ধাক্কা খেয়ে আমাদের জাহাজটা থেমে গেল।
এত আচমকা ব্যাপারটা ঘটে গেল যে কোনো কিছু চিন্তা করতেও আমরা সময় পেলাম না। তবে জাহাজটা যে ভেঙে চুরমার হয়ে গেল তাতে কোনো সন্দেহ নেই। সৌভাগ্যের বিষয়, আমাদের মধ্যে কেউ গুরুতর কোনো আঘাত পেল না। কাপ্তেন বললেন, এখান থেকে আমাদের দেশে ফিরে যাবার আর কোনো উপায় নেই। কোনো জাহাজই এদিকে কখনো আসে না, এলেও বিপদে পড়ে। আমি কেমন করে যে এখানে এসে পড়লাম তা নিজেই বুঝতে পারছি না। এখন কি হবে কে জানে। কাপ্তেন তার কপাল চাপড়াতে চাপড়াতে বিলাপ করতে লাগলেন। আমরা অসহায়ের মতো কেউ কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে, কেউ বা বসে রইলাম। কিন্তু এমন ভাবে দাঁড়িয়ে বা বসে থাকলেও তো চলবে না। জাহাজ ভাঙা জাহাজ থাকাও তো নিরাপদ নয়। কিভাবে এখান থেকে উদ্ধার পাওয়া যায় তার উপায় বের করতে হবে। আমরা কয়েকজন আমাদের ভাঙা জাহাজ থেকে নেমে পাহাড়ের এদিকে ওদিকে ঘুরে নিরাপদ আশ্রয়ের জায়গা খুঁজতে লাগলাম। কত ভাঙা জাহাজ এখানে পড়ে ওখানে পড়ে আছে, পাহাড়ের নিচে খোলা জায়গায় ছড়িয়ে রয়েছে কত জিনিসপত্র। বুঝতে পারলাম এই পাহাড় ঘেরা জায়গাটা অনেক বড়। কৌতূহলী হয়ে আমরা কয়েকজন সেই ঘেরা পাহাড়টার জায়গায় জায়গায় ঢুকে পড়লাম। তিন দিক দিয়ে ঘেরা হলেও উপরের দিক খোলা। সেখানে গজিয়ে উঠেছে দামি কাঠের অনেক বিশাল বিশাল গাছ, কিন্তু ফলের কোনো গাছ নেই, পানীয় জলেরও কোনো পুকুর নেই সেখানে। তবে সেই পাহাড়ি জায়গায় অনেক চুনি পান্না হিরে এদিকে ওদিকে ছড়িয়ে রয়েছে। তো আমাদের মনে কোনো আনন্দ নেই, এত ঐশ্বর্য পেয়েও আমরা অসহায়। আমাদের সঙ্গে যেসব জিনিসপত্র ছিল তা সবাই ভাঙা জাহাজ থেকে বের করে নিয়ে এলাম। জিনিসপত্রের কোনো অভাব নেই, পোশাক আশাকেরও কোনো অসুবিধা নেই, অভাব শুধু খাদ্যের। আমাদের প্রত্যেকের সঙ্গে যে খাদ্য আছে তা শুধুমাত্র কয়েকদিনের, ফুরিয়ে গেলে কি হবে তা কে জানে। ওই জনহীন দ্বীপে কোনো খাদ্যবস্তু নেই, পানীয় জল নেই, এইভাবে এখানে কতদিন থাকা যাবে? কয়েকদিনের মধ্যে এখান থেকে কোনো জনবসতির জায়গায় পৌঁছতে না পারলে কারুর বাঁচার কোনো উপায় নেই। দেখতে দেখতে তো রাত হয়ে গেল। ত্রিপল ও চাদর ঘেরাও করে সবাই শোবার জায়গা করে নিলাম। খেলাম সবাই সামান্য সামান্য খাবার। যতদিন এখানে থাকতে হবে ততদিন যেন কিছু কিছু খেয়ে বেঁচে থাকা যায়। সবাই মালপত্র টানাটানি করে ও ছুটোছুটি করে হয়রান হয়ে পড়েছিলাম। তাই রাত গভীর হবার সঙ্গে সঙ্গে সবার চোখেই ঘুম জড়িয়ে এলো।
পরদিন ভোর হবার পর সবাই এদিক ওদিক ঘুরে দেখতে লাগলাম, কোনোভাবে এখানে থেকে অন্য কোনো জায়গায় যাওয়া যায় কি না তা খুঁজে বের করতে হবে। দিনের পর দিন যায়, পালিয়ে যাবার কোনো তো পথই পাওয়া যায় না। এইভাবে কতদিন এখানে থাকা যাবে? অনেকের খাবারই ফুরিয়ে আসছে, ফুরিয়ে গেলে কি উপায় হবে? দিন যায়, সবারই শরীর ক্রমশ দুর্বল হতে থাকে, অনাহারে শুকিয়ে যায় শরীর। যাদের শরীরে শক্তি কম তারাই প্রথমে মরতে থাকে। প্রথম দিন মারা গেল দুজন, তারপর রোজই একজন একজন করে মারা যেতে লাগলো। আমার সঙ্গে কিছু শুকনো খাবার ছিল, সেগুলো আমি বুদ্ধি করে পাহাড়ের একটি গুহায় লুকিয়ে রেখেছিলাম। সেই খাবার একটু একটু করে খেয়ে কোনো রকমে বেঁচে রইলাম। এই নির্জন পাহাড়ি দ্বীপের বন্দিশালা থেকে অন্য জায়গায় চলে যাবার তো কোনো উপায় খুঁজে পাওয়া গেল না। কাপ্তেন পাগল হয়ে একদিন মারা গেলেন। আমাদের আর কেউ রইল না। সেই জনহীন পাহাড় ঘেরা জায়গায় আমি রইলাম একা, একেবারে একা। এতদিনের মধ্যে কোনো জাহাজের দেখা পাওয়া গেল না। দেখা আর পাওয়া যাবে না এটা ঠিক বুঝতে পারলাম। অনেক রকম চেষ্টার পর মাথায় একটা বুদ্ধি এলো। আমাদের ভাঙা জাহাজের টুকরো দিয়েই একটা ভেলা তৈরি করলাম। ভাঙা জিনিসপত্রের মধ্যে পেয়ে গেলাম কয়েকটা চটের শক্ত থলি, যেসব হিরে চুনি পান্না কুড়িয়ে পাহাড়ে এক গুহায় জড়ো করে রেখেছিলাম, সেগুলি সেই চটের থলিতে ভর্তি করলাম। আমাদের যেই ত্রিপল ছিল সেগুলি থেকে কয়েকটা বেছে নিয়ে কাজে লাগালাম নানাভাবে। ভেলাটা তাতে মজবুত হলো এবং মাথার ওপর ছাউনিও তৈরি হয়ে গেল। এবার ভেলা ভাসিয়ে দিলাম জলে। পাহাড়ের পেছন দিকে একটা খাড়ি দেখতে পেলাম। বাইরের সমুদ্রের দিকে না গিয়ে সেই খাড়ি দিয়েই চলতে লাগলাম। ভাবলাম খাড়ির দিকে শেষ দিকটা খুঁজে বের করব, তারপর সেখানে গিয়ে দেখব কি করা যায়। খাড়ি দিয়ে ভাসতে ভাসতে অনেক দূরে চলে গেলাম। তারপর দেখলাম একটা পাহাড়ের তলা দিয়ে যেতে হবে, কিন্তু পাহাড়ের তলাটা এত নিচু যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেলা চালানো যাবে না, বসে খুব নিচু হয়ে ভেলা চালাতে হবে। অনেক কষ্টে সেই জায়গাটা পার হলাম। তারপর এক জায়গায় পৌঁছে দেখলাম যে খাঁড়ির জল একটা সুড়ঙ্গ পথ দিয়ে বেয়ে চলেছে। আমি অতি সাহসে ভর করে সেই সুড়ঙ্গ পথেই গিয়ে ঢুকলাম। আমার তো গা ছমছম করতে লাগলো। কিছুক্ষণ ভেলাটা চালিয়ে নিয়ে যাবার পর দেখলাম সুড়ঙ্গের মুখটা চওড়া হয়ে আসছে, কিন্তু সেদিকে তাকিয়েই ভয়ে আমার বুকটা কেঁপে উঠল।
বড় বড় পাথরের চাঁই পড়ে আছে, সেই চাঁইয়ের ওপর প্রচন্ড শব্দে জলের স্রোত নেমে আসছে কোথা থেকে কে জানে। সেই শব্দে কানে তালা লেগে গেল। শুধু তাই নয়, সেই স্রোতের ঘূর্ণি পাকের দিকে তাকিয়ে আমার মাথাটা যেন ঘুরপাক খেতে লাগলো। ঠিক হয়ে বসে থাকতে পারলাম না, চেতনা হারিয়ে ভেলার ওপরেই পড়ে গেলাম। এভাবে কতক্ষণ ছিলাম তা জানি না। যখন চোখ মেললাম তখন দেখি একটা সমতল জায়গায় আমি শুয়ে আছি। কয়েকজন কালো লোক আমাকে ঘিরে বসে আছে। আমি ভয়ে ভয়ে তাদের দিকে তাকাতে লাগলাম আর বলতে লাগলাম, আমার ভেলা কোথায়, আমার জিনিসপত্র কোথায়? লোকগুলি আমার কথা কিছু বুঝতে পারল না, আবার বা বুঝতে পারল কিনা কে জানে। তারা একটু দূরে ইশারা করে আমাকে একটি জায়গা দেখালো। দেখলাম সেখানে আমার ভেলাটা পড়ে আছে, মালপত্র সব রয়েছে তার ভেতর। তারা আমাকে কি সব বলল আমি কিছুই বুঝতে পারলাম না। তবু আমি কিছু কথা বলে এবং কিছু হাবভাবে আমার বিষয় জানাতে চাইলাম। ওরা সে কথাও কিছু বুঝতে পারল না। তবে ওদের মধ্যে একজন হয়তো আমার কথা বুঝতে পারল। সে এগিয়ে এসে বলল, ভাই, আমাদের দেখে অবাক হয়েও না, আমরা এদেশেই বাস করি। তোমার ভেলাটা ভেসে যাচ্ছে দেখে আমরা টেনে এনে পাথরের চাঁইয়ের মধ্যে ভিড়িয়ে রেখেছি। দেখলাম তুমি তাতে শুয়ে আছো। তুমি এভাবে কোথায় চলছিলে? আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছিল। বললাম, আমার খুব খিদে পেয়েছে, কিছু খাবো। সেই লোকটার নির্দেশে তার একজন সঙ্গী একটু দূরে কোথায় যেন চলে গেল। তারপর নিয়ে এলো মাটির পাত্রে দুধের মতো সাদা কি একটা জিনিস। প্রথমে খেতে চাইনি, তখন ওই লোকটাই বললে, খাও, ভালো জিনিস। তখন আমি খেয়ে দেখলাম দুধের মতোই খেতে, তবে মিষ্টি নয়। তাই খেয়ে আমি একটু ভালো বোধ করলাম। তারপর ধীরে ধীরে আমার বিপদের কথা বলতে লাগলাম তাদের কাছে। তারা খুব মন দিয়ে শুনল। তারা তখন বলল, তোমার কোনো ভয় নেই, এই জায়গার নাম স্বর্ণদ্বীপ, এটা ভারতবর্ষেরই একটা অংশ। তুমি এখন এখানে এসে পড়েছ, তোমার আর কোনো বিপদ ঘটবে না। চলো তোমাকে আমাদের রাজার কাছে নিয়ে যাই। আমি জিজ্ঞেস করলাম, আমার ভেলার জিনিসপত্র কোথায় থাকবে? তারা জবাব দিল, ওসব এখানেই থাক, তোমার কোনো জিনিসই খোয়া যাবে না। আমি তোমাদের সঙ্গে রাজপ্রাসাদে যাব। বিরাট রাজপ্রাসাদ, কত হাড়ি, হাতি, ঘোড়া, লোকজন। আমি গিয়ে রাজাকে ভারতীয় কায়দায় অভিবাদন করলাম। রাজা তাতে খুব খুশি হলেন। আমার মুখে সব কথা শুনে বললেন, তুমি খুব সাহসী, তোমাকে দেখে আমার খুবই আনন্দ হচ্ছে, তুমি আমার রাজপ্রাসাদে থাকো। আমি সঙ্গে করে কিছু হিরে জহরত নিয়ে এসেছিলাম, রাজাকে তা উপহার দিতে গেলাম। রাজা তা নিলেন না। তিনি বললেন, এত কষ্ট করে তুমি আমার রাজ্যে এসে পড়েছ, তোমাকে আমারই উপহার দেওয়া উচিত। আর তোমার মুখে যে গল্প শুনলাম তা উপহারের চেয়েও দামি। তোমার যদি কোনো আপত্তি না থাকে তবে তোমার এই কাহিনী লিখে আমি আমার রাজভাণ্ডারে রেখে দেব। আমি তাতে আপত্তি করলাম না। রাজা আমাকে একজন পণ্ডিত লোকের কাছে পাঠিয়ে দিলেন। আমি তার কাছে সব কাহিনী বললাম। দামি চামড়ার কাগজে সোনার কালিতে তা লিখে সুন্দরভাবে বাঁধিয়ে রাজভাণ্ডারে রেখে দিলেন। তারপর রাজা আমাকে তার রাজ্য ঘুরিয়ে দেখবার বন্দোবস্ত করে দিলেন। ঘুরে ঘুরে অনেক কিছু দেখলাম। দামি পাথরে তৈরি করা মন্দির দেখে আমার চোখ জুড়িয়ে গেল। কত যে সুন্দর আর দামি গাছগাছরা দেখলাম তার সংখ্যা নেই। অনেক কিছু দেখা হলো। আমি তখন রাজাকে বললাম, আমি দেশে ফিরে যেতে চাই, আমার যাওয়ার ব্যবস্থা করে দিন। রাজা তাতে রাজি হলেন, বললেন, বেশ, তাই হবে। তবে যাবার আগে তোমার দেশের সুলতান হারুন অল রশিদের কাছে আমার একটা পত্র নিয়ে যাবে, আর নিয়ে যাবে আমার কিছু উপহার। কিছুদিনের মধ্যেই আমার যাত্রার আয়োজন সব তৈরি হয়ে গেল। দামি চামড়ার ওপর সোনার কালিতে লেখা চিঠি সুদৃশ্য মোটা চামড়ায় বাঁধিয়ে দেওয়া হলো। সেই চিঠিতে রাজা খলিফা হারুন অল রশিদকে বন্ধু বলে সম্বোধন করলেন, আর দিলেন অনেক দামি সুন্দর উপহার, আর আমাকেও দিলেন অনেক ধনরত্ন। এসব দেখে আমার আনন্দের সীমা রইল না। একদিন একটি জাহাজ এসে ভিড়ল সেই দ্বীপে। সেই জাহাজেই আমি উঠে পড়লাম। কয়েকদিন যাবার পর রাজার আদরে রাজভোগ খেয়ে বেশ আনন্দে দিন কেটে গেছে। তাই সেদিন বিদায় নেবার সময় আমার মনটা খুব খারাপ হয়ে গেল। সেই জাহাজেই আমি দেশে ফিরে এলাম। পথে আর কোনো বিপদ ঘটল না। বাগদাদে ফিরেই আমি সুলতান হারুন আল রশিদের সঙ্গে দেখা করে ভারতীয় রাজার দেওয়া উপহারগুলি এবং পত্রটি তাঁর হাতে তুলে দিলাম। সুলতান সেই সব জিনিস পেয়ে খুবই খুশি হলেন এবং ভারতীয় রাজার ধনরত্নের কথা জানতে চাইলেন। আমি বললাম, তার ধনরত্নের কোনো তুলনা হয় না জানাব, তার চেয়েও দেখবার জিনিস তার ঘোড়াশালে ঘোড়া আর হাতিশালে অসংখ্য হাতি, আর রাজপ্রাসাদের কারুকাজ দেখলেও চোখ জুড়িয়ে যায়। এমন সুন্দর দেশ বুঝি আর দুনিয়ায় নেই। সুলতান বললেন, ভারতের রাজার কথা তো শুনলাম, তোমার সমুদ্র যাত্রার কাহিনী বলো। আমি আমার সমুদ্র যাত্রার ভয়ঙ্কর কাহিনী বলার পর সুলতান আমাকে ধন্যবাদ জানিয়ে আমার পিঠ চাপড়ালেন। বললেন, এত কষ্ট করেও তুমি যা ধন দৌলত লাভ করেছ তা তোমার কাছে খুবই কম মনে হয়। এই বলে সুলতান আমাকে অনেক মোহর ও হিরে মানিক উপহার দিলেন। গল্প শেষ করে সিন্দাবাদ হিন্দাবাদের হাতে তুলে দিলেন 100 মোহর। বললেন, বন্ধু, তুমি কাল এসো, আমি আমার শেষ বাণিজ্য যাত্রার কাহিনী শোনাবো।